সকাল বড় ভাই, আশা করি তোমরা সবাই ভালো আছো। ভালো না থাকলে জবরদস্ত ভালো থাকার চেষ্টা করো। যদি ভিডিওটা নতুন দেখছো তাহলে হেডফোনটা লাগালবে, বিনা হেডফোনে ভিডিওটা দেখবে না, বুঝতে পারছো? আমার ভিডিও সেরকম কোয়ালিটি থাকে, কোয়ালিটি মানে পুরা কোয়ালিটি থাকে, ফাটাফাটি আর জোড়াজোড়ি সেরকম কোয়ালিটি থাকে, তো বিনা হেডফোনে ভিডিওটা দেখবে না। আর পরিবারের সাথে ভিডিওটা চালাবে না, বন্ধু বান্ধবদের সাথে ভিডিওটা দেখবে আর ফুল মজা নিবে। আর ভিডিওটা কেউ যদি নতুন দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, বিনা পাস ছাক খাচ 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 ভিডিওটা পৌঁছিবে।
লাইটটা কমে গেছে, যাতে দিচ্ছি।
তো আজ তোর গায়ে হলুদ কাল তোর বিহারে, সেই গানটার এই মাছুদাই বদনাম নিয়েছে, তুই মাছুদা কাজ ছাড়ছি নাই, এই মাছুদার যত রস আছে সবই ঝড়ান দিব। ভিডিওটা দেখো তোরা
সেই লেভেলের রস করবো আজিয়া।
আজ তোর গায়ে হলুদ কাল তোর বিহারে, ভুল ভাল গান উঠালে ঢাড়াই মরাই খাইয়ে লিব রে।
দিব। আজ তোর গায়ে হলুদ কাল তোর বিহারে, আর এমন তোকে ভকি মারবো, তোর ভকিয়ে করে দেবো 6 মাসের ঘা। এটার
হয় সে না করে খুরা মাগলা, আজ তোর গায়ে হলুদ কাল তোর বিহারে। আমরা প্রথমেই বলে দিই যে এই গানটাই হিয়া ফাটার মতন কিচ্ছু নাই, অলতাড়া লেখক গানটাই ভুল লেখে।
গায়ে হলুদ করছে এই গানটা এর পনতাড়া ফাটা রকম করছে, কোনোই গানটাই করছে নাই খেড়ার। তো গানটাই পনতাড়া কোনো নাই খেয়ে, তো ও কি আর ঘুমায় ঘুমায় গানটা শুনতে রয়ে না, আর বউকে চুদ্দে চুদ্দে এর গানটা শুনতে রয়েছে। করছে পনতাড়া কোনোই নাই খেয়ে মা চুদা এটার ওইরকম গানটা এটার ঘুমাই ঘুমাই না ঝুমে ঝুমে না, এটার ওর পোলট্রি ফার্ম আছে, সেই ফার্ম গুলাকে এটা আঁকড়ায় রাখে না, ঘুমাই ঘুমাই ওই পোলট্রি গুলাকে স্বপ্নে দেখতে রয়ে, সেইগুলো দেখে দেখে ও এরকম বকতে রয়েছে আজ তোর গায়ে হলুদ কাল তোর বিহারে, মানে মা চুদা
শুধু বোকা চোদা লইস, বোকা চোদা ঢাড়ি বটু। তাছাড়া যে গানে কোনো হিয়া ফাটার কারণেই নাই, যে গানে কোনো মায়ের বিয়া দেওয়ার কারণেই নাই, সেই গানে তোরা আন খাই হিয়া ফাটাছু। তোর কঠিন গান রে Shikari Da।
চুথা নইস কইছে। তো এরা মা চোদা তুই কোনো এর বাল চুথা নইস, তুই কোনো ভকি মারা চোদা নইস, তুই এর আমার বালের যোগ্যতা নইস, তোর বালিকে সব উপড়াই সিরান দিব, তোর যত বাড়াই বাল আছে সব উপড়াই এরা শেষেই করে নেবো, চুথে শেষ করে নেবো। এই গানটা তুই বদনাম করছিস পুরুলিয়া শিকারিদার এত সুন্দর গানটা এটার বদনাম দিয়েছিস, এই গানটা আমাদের ফেভারিট গান, আর এত সুন্দর গানটা তুই বদনাম নিয়ে নিয়েছিস।
একটা জিনিস বোঝা যাচ্ছে যে এই গানটা যে শিকারি তানিয়া গাইয়েছে, তো এই গানটা সম্পূর্ণ তোমরা ভুল গাইছো, মানে লও।
এটাও সম্ভব?
আর কোনো বড় যদি শিল্পী হয় তারা এরকম ধরনের গান গাইতে পারে।
শিকারি তানিয়া করছে এই গানটা সম্পূর্ণ তোমরা ভুল গাইছো। তো এত সুন্দর গানটা পুরুলিয়ার প্রত্যেক লোকে দেখছে, সেই গানটা করছে তোমরা একদম ভুল করছে গাইছো, মানে এই মাচুদাই সবকে ভুল করে দিচ্ছে, এত সুন্দর গানটাকে বদনাম করে দিচ্ছে, যে গানটা আমাদের প্রত্যেকটা ফোনে আর প্রত্যেকজনে গানটা শুনছে, সেই গানটা করছে একদম ভুল করে নিয়েছে, করছে গানটা একদম করছে গানটাকে গুছাই নিয়েছে, বুঝতে পারছো? মানে গানটাকে এই একদম বদনাম করে নিয়েছে। এত সুন্দর গানটা, যে গানটা শোনার পরে এর মনটা হৃদয়টা জুড়ান যাচ্ছে, এটার স্যাড সং যেটা আমার হৃদয়ে লাগছে সেই গানটা এই বদনাম দিচ্ছে, তুই একে ছাড়িব নাই আজ।
আজ তোর গায়ে হলুদ কাই তোর বিহারে আর ভুল ভালো গান উঠাল।
বিহারে আর তোর ভকি এমন মারি দেবো, তোর ভকি করে দেবো গুড়ারে, আর এমন তোর বালিগলের কামাই দেবো, তোর বালিগলে সব করে দেবো ঝোড়াই নেই।
আমি পুরুলিয়া বদমাশ হপিকে নিয়ে আর দেখবো যে ওই গাঁজাটিটি আমাকে কি উত্তরটা দেয়। তো ততক্ষণের জন্য ভালো থাক।
করছে ইয়ার বাদে রোস্ট করবো তো এটা তোরে ভকির জুত নিয়ে আর তুই পুরুলিয়ার বদমাস হবি, অত বড় আমাদের বড় বড় আমাদের বড় মহাকাল তাকে এটা রোস্ট করবে, তোকে এটা সেই লেভেলে আমরা সবাই রোস্ট করে তোর আর ভকিয়ে রস বাইর করে দেবো, আর তোর এটার ভকিয়ে রস বাইর করে দেবো, আর বাড়া তোর যত বাড়াটা ঠিকবে না 6 মাস তোর বাড়া ঠিঙা বন্ধ করে দেবো আমরা।
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
করছি আর আমাদের প্রসেনজিৎ দাকে এটা তুই বদনাম করছিস, আর আমরা তাহলে বড় একটা রেন্ডা চোদা বাড়ি তোর গোষ্ঠীর গাড়ি মারবো সবাই মিলে। তোর যত পোলট্রি মুরগি পোলট্রি যত তোর পেছে দিকে পোলট্রি ফার্ম গিলান যত দেখাবে না সেই গিলানকে সব এটা তোর পোলট্রি গিলানকে সব তোর কামাইন দিব, আর পোলট্রি কাটতে আর তোর পোলট্রি রকম তোর ছটপট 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 ওর ভকিয়ে সব পোলট্রি গিলানকে কাটতে কাটতে মাথা গিলানকে কুচে কুচে ট্যাং মাথা সব ওর ভকিটাই ঢুকায়।
পোল্ট্রি গুলো একবার বকিটা ঢুকা নিব।
আমার ভিডিওটা ভালো লাগে তাহলে বন্ধু বান্ধবদের কাছে যত পারবে ভিডিওটা
ভরে নিবো।
জবরদস্ত ভালো থাকো, নাই তো সেই লেভেলে গাড্ডি মারো Kalachand ভাইকে।
টুক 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 শেয়ার করে যত পারবে ভিডিওটা পাক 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 খাচ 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 যত পারবে খাঁচা খোঁজ খাঁচা খোঁজ বন্ধু বান্ধবদের কাছে ভিডিওটা শেয়ার করো, পুরা শেয়ার করো বন্ধু বান্ধবদের কাছে। আর যদি ভিডিওটা কেউ নতুন দেখছো তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো।